মোটা মেয়েটার জাদুময় রাজ্য। গ্রামের সবাই তাকে নিয়ে হাসে, কারণ সে একটু মোটা। হাঁটে তো হাঁটে, কিন্তু ওজন নিয়ে নয়, কষ্ট নিয়ে। পুকুর পাড়ে বসে একা কাঁদে সে। চারপাশে শিশুরা হাসে, আঙুল তোলে, কিন্তু তার বুকের কান্না কেউ শোনে না। একদিন সে চুপচাপ বেরিয়ে পড়ে, গ্রাম ছেড়ে, পথ পেরিয়ে ঢুকে পড়ে এক জাদুময় জঙ্গলে। সেখানে সবাই রোগা, দুর্বল, ক্লান্ত। তাদের চোখে আশ্চর্যতা, এই মোটা মেয়ে এখানে কেন? তারপর আসে এক রহস্যময় দরবেশ। সে বলে, এই মেয়েই তোমাদের রোগা শরীর আর দুঃখ মুছে দেবে। সবার চোখ বড় হয়ে যায়। মেয়েটি দাঁড়িয়ে থাকে মাথা উঁচু করে, হাসি মুখে। তারা তাকে রানী বানায়। হয়ত সে মোটা, কিন্তু তাতেই লুকানো এক সুন্দর শক্তি। তার ছোঁয়ায়, তার ভালোবাসায় গ্রামের সবাই হয়ে ওঠে স্বাস্থ্যবান, সুখী। এবং মেয়েটি, সে আর কখনো কাঁদে না, কারণ সে বুঝেছে, সুন্দর মানে একটাই মাপ না, সুন্দর মানে নিজেকে ভালোবাসা। গল্পটি শেষ হল। বন্ধু, তোমার একটা সাবস্ক্রাইব করতে পাঁচ সেকেন্ড সময়ও লাগবে না, কিন্তু তুমি একটা সাবস্ক্রাইব দিলে আমার সারা জীবন মনে থাকবে। একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা ফলো দিবা? দাও না প্লিজ।